বন্যার কবলে পনেরো জেলার মানুষ আর পানিবন্দী প্রায় বিশ লাখ। সুপেয় পানি, শুকনো খাবার সহ নানা সংকটে বন্যা দুর্গতরা। উত্তরে কুড়িগ্রামের পাশাপাশি বগুড়া, সিরাজগঞ্জেও বাড়ছে নদ নদীর পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারেও কমেনি দুর্ভোগ। বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কার কথা জানিয়েছে দুর্যোগ প্রতিমন্ত্রী। বলেন, প্রস্তুতি রয়েছে সরকারের।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদের পানি সামান্য কমলেও এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে কমতে থাকা তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। তিন শতাধিক চরের বসতবাড়ি ভেসে যাওয়ায় শুকনো খাবার ও সুপেয় পানিসহ বিভিন্ন সমস্যায় ভুগছেন বানভাসী মানুষ। জেলার একশো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া ও ঘাঘট নদীর পানি কমতে শুরু করেছে, তবে এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। নদী তীরবর্তী এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে চার উপজেলার প্রায় আটষট্টি হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। সংকট দেখা দিয়েছে সুপেয় পানি ও খাদ্যের। পানি ওঠায় আশিটি বিদ্যালয়ে পাঠদান বন্ধ রয়েছে। বাড়তে শুরু করেছে বগুড়ার সারিয়াকান্দি পয়েন্টে যমুনা নদীর পানি। পানিবন্দী হয়ে পড়েছেন অন্তত চোদ্দ হাজার পরিবার। যমুনা নদীর পানি বেড়ে সারিয়াকান্দির চরাঞ্চলের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সারিয়াকান্দিতে ভাঙন রোধে কাজ শুরু হয়েছে। সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বাড়তে থাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুর উপজেলার নিম্নাঞ্চল ও চরাঞ্চলে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। প্রায় বিশ হাজার মানুষ পানিবন্দী। শেরপুরে সব নদ নদীর পানি কমলেও বাড়ছে পুরাতন ব্রহ্মপুত্রের পানি। ভোগান্তিতে চার উপজেলার চল্লিশটি গ্রামের প্রায় বিশ হাজার মানুষ। গবাদি পশু নিয়ে বিপাকে কৃষক ও খামারিরা। শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ। ব্যক্তি উদ্যোগে কিছু খাদ্য সরবরাহ হলেও এখনও পৌঁছায়নি সরকারি সহায়তা। জামালপুরে যমুনা নদীর পানি কমতে শুরু করেছে, তবে এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় নিম্নাঞ্চলে বিস্তীর্ণ ফসলের মাঠ ও বসতবাড়ি পানিতে তলিয়ে রয়েছে। পানিবন্দী প্রায় পঞ্চাশ হাজার মানুষ। সিলেটে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় বেশি ভোগান্তিতে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, দক্ষিণ সুরমা, কানাইঘাট ও জকিগঞ্জের মানুষ। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। ধীরগতিতে পানি নামায় এখনও নিচু এলাকার অনেক সড়কে পানি জমে আছে। মৌলভীবাজারে নদ নদীর পানি কমছে। হাকালুকি হাওরের পানি কমছে ধীরে ধীরে। পানিবন্দী প্রায় দুই লাখ মানুষ। এদিকে সচিবালয়ে এক ব্রিফিংয়ে দুর্যোগ প্রতিমন্ত্রী জানান, চলমান বন্যা দীর্ঘস্থায়ী হতে পারে, তবে মোকাবেলায় প্রস্তুতি রয়েছে সরকারের।
তথ্যকে ভিত্তি করে আমরা জায়গা মতো প্রস্তুত রাখি। সুতরাং আবার এটা যদি কম হইতে পারে, বাড়তে পারে, কিন্তু আমাদের ওই যে তথ্যের উপর ভিত্তি করে সারা বছরই আমাদের এই প্রস্তুতিটা থাকে।
Tazmim Mimu, D B C news desk.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।